হ্যালো বন্ধুরা, আজকে আমি মুরগির মাংসরা মুরগির মাংস আলু দিয়ে একটি রেসিপি নিয়ে আসলাম। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, আদা রসুনটা দিয়ে দিলাম, এক চামচ এক চামচ এক চামচ আদা, এক চামচ রসুন, পেঁয়াজ বাটা এগুলো আমি দিয়ে দিলাম। সুন্দরভাবে এটা কষিয়ে নিয়েছি। মরিচটাকে বেটে দিয়েছি, হলুদ এক চামচ আর মরিচ পরিমাণ মতো দিয়েছি, জিরা গুঁড়ি এক চামচ, ধনিয়ার গুঁড়ি এক চামচ দিয়ে এখন একটুখানি স্বাদ মতো লবণ, এখন কিছু পানি দিয়ে আমি মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি মাংসটাকে ঢেলে দিব। মাংসটাকে ঢেলে সুন্দরভাবে মাংসটা কষিয়ে নেব। মাংসটা কষানো হয়ে গেলে আমি কিছুটা আলু দেবো। আলু দিয়ে রান্না করবো আজকে মাংস, আলু দিয়ে রান্না করবো। তখন আমি আলুটাকেও ঢেলে দেবো। মাংস কষানো হয়ে গেছে, আলুটাকে ঢেলে দিব। কারণ এই মাংস কষাইতে বেশিক্ষণ সময় লাগে না, এটা পোলট্রি মুরগি তো তাই। এখন আমি গরম মশলাগুলো ঢেলে দিলাম। এখন আস্তে করে মশলাটা কষানো হয়ে হয়ে গেলে, আলু সব কষানো হয়ে গেলে এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। দেখেন আপনারা বন্ধুরা, কি সুন্দর লোভনীয় হয়েছে দেখতে, কত সুন্দর কালারটা হয়েছে। এখন আমার মাংসটা প্রায় হয়ে আসছে, হয়ে আসছে, লবণ টবণ সব ঠিক মতন হয়েছে। এখন আমি আপনাদের পরিবেশন করে দেখাবো, পরিবেশন করে আপনাদের দেখাবো। এই দেখেন, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে অনেক অনেক লাইক করবেন এবং শেয়ার করে দেবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর আপনাদেরও চ্যানেল আমি সাবস্ক্রাইব করে দেব। আসসালামু আলাইকুম।